শুভ সন্ধ্যা আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হ্যাপি নিউ ইয়ারের প্রাককালে আমার এই উপস্থাপনা সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার এর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। আজ হ্যাপি নিউ ইয়ারের প্রাককালে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার জীবনের ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করে নিতে। এটা আমার ছেলেবেলার গল্প, গল্প আধখানা আইসক্রিম। ছেলেবেলা আমাদের সবার জীবনের সেই সময় যখন দিনগুলো ছিল সাদা মেঘে ভরা আকাশের মতো। ছোট ছোট ঘটনা, অভিমান আর আনন্দের মুহূর্তগুলো যেন এক একটা রঙিন বেলুন। আমার ছেলেবেলার গল্পের মধ্যে সবচেয়ে মধুর স্মৃতিগুলোর একটি হলো আধখানা আইসক্রিম। আমাদের বাড়ি ছিল একটুখানি মফস্বল শহরে। জায়গাটা যেন প্রকৃতির একটা ছোট্ট কোণ, যেখানে চারপাশে ছিল সবুজের ঢেউ আর পাখির ডাক। তখনও জীবনে মোবাইল, টিভি বা ইন্টারনেটের আধিপত্য আসেনি, বরং আমাদের পৃথিবী ছিল মাঠের ক্রিকেট, পুকুরের সাঁতার আর স্কুলের গল্পগুজবে আবদ্ধ। স্কুলের ঠিক পাশেই ছিল একটা ছোট্ট দোকান। দোকানের মালিক ছিল দিনু কাকু, যাকে আমরা সবাই বলতাম আইসক্রিম কাকু। কাকুর দোকানে আইসক্রিমের পাশাপাশি চিপস, চকলেট, বিস্কুটও ছিল, কিন্তু তার হাতে বানানো আইসক্রিম ছিল সবচেয়ে বিখ্যাত। একটা কাঠি আইসক্রিমের দাম ছিল মাত্র 2 টাকা, তবে সেটা আমাদের কাছে তখন বিশাল ব্যাপার। আমাদের বাড়ির নিয়ম ছিল, পড়াশোনায় ভালো করলে বা বিশেষ কোনো উপলক্ষে বাবা মা 2 টাকা দিতেন আইসক্রিম কেনার জন্য। এই 2 টাকা পেয়ে মনে হতো পৃথিবীর সব আনন্দ আমার হাতের মুঠোয়।
একদিন আমার বন্ধু রাজু বলল, তুই জানিস দিনু কাকুর দোকানের আইসক্রিম খেতে গিয়ে কত মজার ঘটনা ঘটেছে? আমি তো অবাক। রাজু সবসময় একটু বেশি গল্প বানিয়ে বলে, তাই আমি তার কথা বিশেষ পাত্তা দিই না। কিন্তু সেদিন বিকেলে আমারও এমন একটা ঘটনা ঘটল যা আমার ছেলেবেলার গল্পকে নূতন করে সাজিয়ে দিল। স্কুল শেষ হওয়ার পর আমরা সবাই মিলে দিনু কাকুর দোকানের দিকে গেলাম। পকেটে ছিল মাত্র 1 টাকা, তাই পুরো আইসক্রিম কেনার সুযোগ ছিল না। তখন রাজু একটা বুদ্ধি দিল, আরে শোন না, একটা কাজ কর, কাকুকে বল আধখানা আইসক্রিম দাও, উনি দেবে। আমার তো বিশ্বাসই হলো না, আধখানা আইসক্রিম, এটা কি সম্ভব? রাজু আমাকে সাহস দিল, বলল, যা না, বল গিয়ে দেখি। আমি ভয় ভেঙে দিনু কাকুকে বললাম, কাকু 1 টাকা আছে, আধখানা আইসক্রিম দাও। কাকু মুচকি হেসে বললেন, তুই আধখানা খেয়ে কি করবি? আমি কিছু বলার আগেই রাজু বলল, কাকু আসলে আজ তো খাওয়ার টাকা তো নেই, আধখানা দাও, তবুও খুশি হব। কাকু হাসতে হাসতে একটা বড় কাঠি আইসক্রিমের মাঝখান থেকে কেটে দুই ভাগ করলেন। আমার হাতে দিলেন আধখানা, আর বাকি আধখানা রেখে দিলেন দোকানের এক কোণে। সেই আধখানা আইসক্রিম খেয়ে মনে হলো পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার এটি। এভাবে প্রায়ই আমরা আধখানা আইসক্রিম কিনতাম। পরে জানতে পারলাম কাকু বাকি আধখানা দোকানে রেখে দিলেও সেটা কখনো বিক্রি করতেন না। সেগুলো তিনি আমাদের মতো ছোট্ট ছেলে মেয়েদের খাওয়ার জন্য ফ্রিজে রেখে দিতেন। এই আধখানা আইসক্রিমের স্মৃতি আমার ছেলেবেলাকে শুধু মিষ্টি নয়, ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। দিনু কাকুর সেই ছোট্ট মমত্ব, বন্ধুদের সাথে ভাগ করে খাওয়ার আনন্দ, সব কিছুই আজও মনে পড়ে। এখন বড় হয়েছি, জীবনের দায়িত্ব আর কাজের চাপে অনেক স্মৃতি ধূসর হয়ে গেছে। কিন্তু সেই আধখানা আইসক্রিম আমাকে এখনো শেখায় জীবনের সুখ ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে। ছোটবেলার সেই মফস্বল শহর, দিনু কাকুর দোকান আর আইসক্রিমের গল্প আমার হৃদয় চিরদিন অমলিন হয়ে থাকবে।
ধন্যবাদ বন্ধুরা। আমার মতো আপনাদেরও মণিকোঠায় এরকম অনেক গল্পের সমাহার হয়তো থাকবে। আমার আজকের এই ছেলেবেলার গল্প আধখানা আইসক্রিম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার কণ্ঠের এই কাহিনী আপনার সকল বন্ধুবান্ধব পরিজনদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ রাখলাম, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।